Jibonto kali, এই মন্দিরে নাকি আত্মারও পুজো হয়।
আচ্ছা, এখানে আত্মারও পুজো হয়?
হ্যাঁ।
এখানে যে আত্মার বসবাস দেখা না গেলেও তাদের কথাবার্তা শোনা যায় গভীর রাতে।
ডাকে ওখান থেকে, আও আও ইধার আও, কো বাংলাতে বলে, কো হিন্দিতে বলে, বলে আরে আমরাকে বাঁচাও রে, আমরাকে মার দিলে বারে।
হুম।
আগে ওই কাটছাট হয়ে গেল, ওদের থেকে বৃষ্টি একটা নামাই দিল ভূতগুলাকে।
সেই আত্মাগুলো শেষে এই প্রেত কুয়োয় আশ্রয় পায়।
রাত্রে যদি থাকো তাহলে দেখতে পাবে তাদের কথাবার্তা।
ওখান থেকে সাদা শাড়ি পরে আছে।
অনেকেই দেখেছে সাদা শাড়ি পরে নাকি ঘুরে বেড়ায় এবং ভয়ঙ্কর শব্দ, বাঁচাও বাঁচাও।
রাত্রের বেলা চিল্লায় বাঁচাও বাঁচাও, হামকো মার রাহা है, কর রাহা।
এখানে আমাবস্যা রাতে পুরো এলাকা কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে যায় নাগমণির আলো। এরকমই আরও অনেক কিছু জানবেন, কিন্তু ভিডিওটি শুরু করার আগে বলে দিচ্ছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এরকম নতুন নতুন ভিডিও পেতে। হাই ফ্রেন্ডস, আবারও একটি সত্য ঘটনার সাথে উপস্থিত হলাম। আবারও বলছি, যারা নতুন দর্শক আছেন তাদের সাবস্ক্রাইব করতে। কিন্তু মাকে তো জীবন্ত বলা হচ্ছে, কিন্তু কোথায় আছে মায়ের মন্দিরটি? তো আসুন জেনে নিই সমস্তটা। এই মন্দিরের নাম হলো বিশ্বগয়া মা কালীবুড়ি মন্দির। এই মন্দিরে মা তো জীবন্ত, তার সাথে মন্দিরের চারিপাশে প্রত্যেকটা ঘটনা সেইভাবেই আজও জীবন্ত। এই মন্দিরে অন্যতম জীবন্ত ঘটনা হলো মন্দিরের প্রেত কুয়া। কি আটকে উঠছেন তো? একদমই তাই, যেখানে সচরাচর ভূত প্রেতের বসবাস। এই ভূত আর প্রেতেরা একটি বিশেষ দিনে স্বর্গলাভ করে, আর সেটা কোন দিন? সেটা হচ্ছে মায়ের বাৎসরিক পুজো। এই মন্দিরে আরও একটি বৈশিষ্ট্য আছে, সেটা কি জানেন? অন্যান্য দেবদেবীর বলি এই মন্দিরেই হয়। একদমই তাই। এছাড়াও আরেকটি পুজো হয়, রক্ত পুজো, যা সচরাচর অন্য কোনো মন্দিরে দেখতে পাবেন না। অর্থাৎ মায়ের সাথে যারা ডাগিনী যোগিনী থাকে তাদের রক্ত দেওয়া হয়। অর্থাৎ প্রত্যেক শনিবার এবং মঙ্গলবার বলি দেওয়া হয়, সেটা পাঠা বলি হোক বা অন্য কোনো প্রাণী। এই মন্দিরে রয়েছে বাবা বিষ্ণুর কাছে মা ইচ্ছাধারী, অর্থাৎ প্রত্যেক অমাবস্যাতে দেখা যায় এই ইচ্ছাধারী নাগ এবং নাগিন, সাদা, লাল এবং কালো তিন ধরনেরই ইচ্ছাধারী দেখা যায়। এটা আমরা বলছি না, বলছেন সেখানকার পুরোহিতরা।
এখানে বহুত ধরনের আছে, কালো সাদা লাল তোমার বহুত সব আছে।
হুম।
তিনটা একদম ঝড় আছে একদম, প্রায় 20 ফুট করে লম্বা আর বিরাট মোটা মোটা আছে।
আচ্ছা। হুম।
ওরা ক্ষতি করে না আমাদের, আমরা দূরে থেকে দেখলি বাবা ওকে দণ্ড ফেলি।
ও। ক্ষতি।
1990 থেকে যিনি বাবা রয়েছেন তিনি পুজো করে আসছেন, আর তিনি তা নিজের চোখে দেখেছেন। 20 ফুট বড় বড় নাগ নাগিন দেখতে পাওয়া যায় এখানে। নাকি আরও এক ঘটনা আছে যা শুনলে গা থমকে যাবে। এই মন্দিরে আত্মারও পুজো হয়। কি চমকে গেলেন তো? একদম সত্যি কথা। হ্যাঁ বন্ধুরা, একদমই সত্যি, এখানে আত্মারও পুজো হয়।
আচ্ছা, এখানে আত্মারও পুজো হয়?
হ্যাঁ, পীর সাহেবের পুজো।
জানা যায় বা শোনা যায় এই রাস্তার পাশে অ্যাক্সিডেন্ট হলে সেই অ্যাক্সিডেন্টে মারা যাওয়া লোকগুলি আত্মা এই মন্দিরে আশ্রয় নেয়। এগুলি আমি বলছি না, বলছেন মন্দিরের সেবাই।
অনেক রাস্তায় মরেছে, সব মায়ের কাছে আসে, মায়ের কাছে চলে আসে।
মায়ের কাছে চলে আসে।
তো তারা কোথায় যাবে? একটা পুরো ফ্যামিলি পাঞ্জাবি এখানে আছে।
এখানে যে আত্মার বসবাস তাদের দেখা না গেলেও তাদের কথাবার্তা শোনা যায় গভীর রাতে, এমনটাই জানিয়েছেন মন্দিরের সেবাই।
आओ आओ जरा आओ।
হুম।
तो को বাংলাতে বলে, কো হিন্দিতে বলে, বলে আরে আমরাকে বাঁচাও রে, আমরাকে মার দিলে বারে।
এই আত্মার মুক্তি কিন্তু একটা পীড়ার পরেই সম্ভব হয়।
একটা পীড়া পার না হলে মুক্তি হয় না।
এখানে যাদের গায়ে ভূত চাপে বা আত্মা থাকে তাদের এখানে কাটছাঁট করে মুক্তি দেওয়া হয় সেই মানুষটাকে।
আগে ওই কাটছাট হয়ে গেল, ওদের থেকে বিষ ইয়াটা নামাই দিল ভূতগুলাকে যে ধরে রেখেছে।
আচ্ছা। হুম।
ডাক্তার ধরতে পারছে না, ও এইখানে ধরে নিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
ধরে পরে ও কাটছিট করে ও বাবা নামাই দেয়।
সেই আত্মাগুলো শেষে এই প্রেত কুয়ে আশ্রয় পায়। একদম তাই, আপনারা ঠিক শুনেছেন, এই মন্দিরে এটা সম্ভব, এখানে আত্মার বসবাস। তা দেখা না গেলেও কিন্তু শোনা যায় তাদের কথাবার্তা।
রাত্রে যদি থাকো তাহলে দেখতে পাবে তাদের কথাবার্তা।
আপনারা শুনতে পান রাত আপনি শুনেছেন?
আমি শুনেছি, হ্যাঁ, রাত্রে ঘুরছে, আমাকে পাহারা দেয়, কিন্তু আমি দেখতে পাই না আওয়াজটা।
মন্দিরের চারপাশে ঘিরে থাকে ডাকিনী যোগিনী, তাই রাতের বেলায় এই মন্দিরের আশেপাশে আসার কথা ভাবে না।
ওখান থেকে সাদা শাড়ি পরে আছে, তা আমরা সামনে যাই না, আমাদেরকে রুখে দেয় এখান থেকে, এখান থেকে রুখে লেই।
হুম। আচ্ছা। ও।
তা আমরা না যাবো না, ফির আমরা ঘুরে রিটার্ন ঢুকে যাই ভিতর।
অনেকেই দেখেছে সাদা শাড়ি পরে কাউকে ঘুরতে এবং ভয়ঙ্কর শব্দ, বাঁচাও বাঁচাও।
রাত্রেবেলা চিল্লায় बचाओ बचाओ, हमको मार रहा, ये कर रहा।
জানি না এটা অলৌকিক না তাদের মনের ভুল। তাদের মুখ থেকে শোনা কথা এখানে আমাবস্যা রাতে পুরো এলাকা কিছুক্ষণের জন্য আলোকিত হয়ে যায় নাগমণির আলো। সত্যি এক অলৌকিক ঘটনা শোনা মাত্র যেন গায়ের লোম দাঁড়িয়ে যায়। এই মন্দিরের প্রত্যেক শনিবার মঙ্গলবার ভোগ প্রসাদ রান্না করা হয়। এই মন্দিরে যারা আসে তারা কিছু আশা নিয়ে, আর সেই আশা সমস্ত পূরণ হয় আর সব মনস্কামনাই পূরণ হয়। মায়ের উপরে একটু আশা আর বিশ্বাস রাখবেন। এই মায়ের আরেকটি বৈশিষ্ট্য হলো মায়ের দিকে যেদিক থেকেই তাকাবেন মনে হবে মা যেন আপনাকেই দেখছে। মায়ের চোখ থেকে এড়ানো খুব মুশকিল, কিন্তু কি ভাবছেন মন্দিরটা কোথায়? তো সবার শেষে বলি কিভাবে আসবেন এই বিশ্বগয়া কালীবুড়ি মন্দিরে। চলে আসুন আসানসোল কালীপাহাড়ি ব্রিজের নিচে নেমেই একটু হেঁটেই সামনে পাবেন এই মন্দির। তো চলুন বেশি দেরি না করে চলে আসুন এই মন্দিরে। তবে সেবাইকের নয়, তোমাদের কি ধারণা এই মন্দিরের কমেন্টে জানাবেন অবশ্যই। আর ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো আর এরকম আরও তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা নতুন দর্শক আছেন তাদেরকেও বলছি সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটিকে।